তুমি কি পড়াশোনা ঠিক মতো করো? হুম?
মাঝে মাঝে করি আর করি না।
না, মাঝে মাঝে করতে পার। শোনো, এই করলে কি জানি বলে যে, তুমি কি জানো বাংলাদেশের রাজধানী কোথায়? কোথায় রাজধানী কোথায়?
রাজধানী।
বলো।
কি রাজধানী জানি কি?
তোমাদের বিভাগ কোথায়? কোথায়?
কুমিল্লা।
খুলনা।
খুলনা।
হ্যাঁ, এরপরে রাজধানী?
কুমিল্লা।
ঢাকা। রাজধানী?
ঢাকা।
হ্যাঁ, আর তুমি জানো রাজধানী কোথায়?
ঢাকা।
তোমাদের জাতীয় ফুল কি?
শাপলা।
জাতীয় পাখি কি?
দোয়েল
না, জাতীয় পাখি?
দোয়েল।
দোয়েল। জাতীয় পাখি কি?
দোয়েল।
বসো, এই তো গুড বয়। আর এরপরে এই তোমারই আমাদের জাতীয় পশু কি?
Royal Bengal tiger.
হ্যাঁ, বসো, গুড বয়। জাতীয় পশু কি? Royal Bengal
Bengal tiger.
Tiger. আর এরপরে তোমার বাড়ি কোথায়?
তোমরা।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি তোমরা না, তোমার বাড়ি কোথায়? বিলকুল।
বিলকুল।
বিলকুল, হ্যাঁ। আর হচ্ছে তোমাদের ইউনিয়ন কোথায়? তোমার ইউনিয়ন কোথায়? পোস্ট অফিস কোথায়?
Post office
মালম
মালুমগঞ্জ।
মালমগাছা।
আমরা ওই খুলনা চাকরি করবো, আর মালুমগঞ্জ, আর কুমিল্লা, আর ঢাকা, আর সব জায়গা চাকরি।
তুমি একটা কবিতা বলতে পারবা? বলো তো।
একটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? নতুন নতুন পায়রাগুলি নতুন বেঁধেছে, ওপর এতে ছেলে মেয়ে নাইতে দেখেছে, দুই ধারে দুই লুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেলেছে, উহ বড্ড লেগেছে, উহ উহ বড্ড লেগেছে।
আম পাতা?
আম পাতা দোলা দোলা, অল্প সাধুক চলবে গোলা, বলে বুবু চলেই ডালা, আছে আমার পাগলা খোলা।
পাগলা ঘোড়া?
পাগলা গোলা খেপেছে, চাবুক ছোলা মেলেছে, all like very good, চা খায় চা বিস্কুট।
Good boy. এখন তুমি একটা পারবা কবিতা বলতে? বলো তো।
না না, আইলে আইলে আমি না পরে কইছি, পরে কই আইলে আইতি।